আমি খালেদা জিয়াকে অবজ্ঞা করে তারক রহমানকে অবজ্ঞা করে কথা বলে আপনি এত বলত পেয়েছেন কথা বলবো না সমস্যা নাই কিন্তু ধাক্কায় একদিকে পাঠান কেন রে ভাই আমি জীবনে কোনদিন আওয়ামী লীগ করবো নাকি আপনি যত কিছুই করেন আনলেস আপনি ইন্ডিয়ার পক্ষে কোনো অবস্থান নিচ্ছেন আপনার বিরুদ্ধে আমি কখনোই যাব না চুরি আমি এই পাঁচ বছর আগেও বলেছে আজকেও বলছি পাঁচ বছর পরেও বলবো চুরি বিএনপির আজকে অনেক জায়গায় ধরেন কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তা বলি ধরেন একটা হাটের ইজারা আওয়ামী লীগের নেতাদের হাতে ছিল আওয়ামী লীগ পলাতক এখন এই হাটটা তো চলতে হবে হাট তো আর ডক্টর ইউনুস যা চালাবে না স্বরাষ্ট্রমন্ত্রী চালায় না বাণিজ্য মন্ত্রী চালায় না তো হাটটা চালাবে কারা এখন ইজারা যে নিয়েছিল সে পলাতক বিএনপির লোকজন যা ওইখানে ওইটা দখলে নিয়েছে তারা গিয়ে এখন ওইটার ই করে এখন আপনার এগুলোরও চাঁদাবাজি হিসাবে মিডিয়াতে প্রচার করা হচ্ছে এখন কেন প্রচার করা হচ্ছে এর কারণ হচ্ছে কনক ভাই শুরুতে একটা কথা বলেছেন যে মিডিয়া সেইভাবে প্রচার করছে না আপনি তো মিডিয়ায় সব জায়গায় তার লোক বসায় রেখেছেন সে করবে কেন সে তো বলে না তার কাজ ছিল হাসিনা যখন কিনা বাথরুমের চিপায় বসে ওই যে সোনাকের সাথে ইয়ের মধ্যে সোফার চিপার মধ্যে বসে একটা ছবি দিল সারা দেশের হারিফ বাবা বিরাট আকার বাইডেন একটা সেলফি তুললো সেটা নিয়ে কি মার্কেটিং করলেন এখন করেন না কেন ওরে নিয়ে ইউনিভার্সিটি মানে চীন যে যে মানে সম্মান দিয়েছে এটা যদি হাসিনারে দিত আর কি করতেন আপনারা তো সেটা করে না কেন করে না কারণ কি কারণ কি ওই জায়গাগুলোতে এখনো তাদের লোক বসানো ভাই ওইটা ঠিক করেন ওগুলে যদি ঠিক করেন পিনাকি ইলিয়াস কনক সার এদেরকে এদের কাছে আসতে হবে না মানুষের আপনি যখন দেখবেন যে সোশ্যাল মিডিয়ার আমাদের পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার কেন কিসের জন্য মানুষ দেখছে কেন আমাদের ভিডিও কিছু আছে নিশ্চয়ই আপনি মানুষের যদি আমি গলা অনেক মানুষ আছে আমি নাম মার আজকে ধরলাম না এই যে মির্জা ফখরুলের ঘর জামাই ফাহাম আব্দুল সালাম থেকে শুরু করে বহুত আছে আমারটা আমি বলছি আমার বক্তব্য পিনাকি দা বা কনকসরের না আমার আমারটা আমি বলছি যে এই অনেক গজানো লোকজন আছে তাদেরকে এখন সম্মান করা চলতে হবে কেন মানুষ আমার কথা শুনে কেন কনকসরের কথা শুনে কেন পিনাকি ভট্টাচার্যের কথা শুনে এটা তাদের সমস্যা ভাই কেন আপনারা শুনেন না সেটা আপনার সমস্যা আপনি চিন্তা করেন আপনি কি বলবেন কি বলা উচিত কেমনে চলা উচিত শুনে না কেন আমারটা শুনে কেন সেইটাও বাংলাদেশের মানুষ হলো গন্ড মূর্খ বুঝে না পিনাকি ইলিয়াস কনক এরা হচ্ছে পিসেব তাই এখন এদেরকে আপনি বুঝাবেন কেমনে এটা নিয়েও সত্য সকালবেলা ঘুম থেকে ওইটা দেখি ওই লন্ডনের একজন পোস্ট করে বসে আছে যে আমার এ নিয়ে আমি আপনার কনক ভাই নাম নাই আমার আপনার নাম আছে আমরা হইলাম গিয়া নাকি কি করছি কয়দিন আগেও সে ফোন করলো কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা এখন ফোন করে ধরেন দুইবার ফোন করে তিনবার ফোন করার পর ফোন করে ভাই ফোন ধরবো কয়টা সময় পাই না তো এটা আপনারা আপনারা বুঝেন যে আপনাদের কাছে কি পরিমানে ফোন আছে আমার আসে একজন উপদেষ্টা আমার সাথে কথা বলছে এখন একজন পুলিশের একজন ডিসি আমাকে ফোন করলেন আমি কাটটা কেটে কাট্টাই দুই জন্যই তো গুরুত্বপূর্ণ তো আমাদের তো গুরুত্বপূর্ণ অনেক মানুষের সাথে কথা বলা লাগে কথা বলি এর মধ্যে একটা ফোন মিস হয়েছে ফোন দিতে পারি না নিজের ব্যক্তিগত কাজ আছে এমনও তো ভাই গাড়ি চালাই ধান্দাবাজি করে তো খাই না এমনও সপ্তাহে একদিন গাড়ি চালানো লাগে তা আপনি আপনি কি মনে করেন যে আপনার মানে এই ই করবেন যা মনে চায় তাই বলবেন আপনাদের মতো করে চলতে হবে না চললে আবার বিরুদ্ধে কথা বলবেন বলছে বিএনপির উচিত হবে যে সোশ্যাল মিডিয়াতে যেসব জিনিসগুলো এখন যাচ্ছে যে মানুষ যেসব সমালোচনাগুলো করে এইসব সমালোচনাগুলোর ব্যাপারে তারা আমার মনে হয় আরো বেশি সিরিয়াস হবে যে কোথায় কি হচ্ছে আসলে কি সমস্যাটা হচ্ছে কিনা কারণ সামনে তারেক রহমান কিন্তু বারবার একটা কথা বলেন যে সামনে নির্বাচনটা অনেক কঠিন নির্বাচন হবে বিএনপির জন্য তো সেই কঠিন নির্বাচনটা তাদের যদি উতরাতে হয় তাহলে অবশ্যই তাদেরকে তাদের যে অপোজিশন সেটাকে খুব স্ট্রং মনে করতে হবে এটা মনে না করে যদি নির্বাচনে যায় আমার মনে হয় আহ সালে নির্বাচনে যেমন শেখ হাসিনা মন্ত্রিসভা গঠন করে ফেলেছিল খালেদা জিয়া পরে প্রধানমন্ত্রী হন আমার মনে হয় সেই পরিস্থিতি হয়ে যেতে পারে